আপনাদের কারো বউ নাই এ আমি বিশ্বাস করি না আল্লাহ সবাইকে দিন দান নেকার বউ দিয়ে করে সময় আমেন এই যারা আমিন কয় না তারা কেউ বউ পাবে না কেন আরে জোরে জোরে কোন সময় মিলে আমি আসলে বউ তো আমরা সবাই পেতে চাই কিন্তু মেয়ের বাবা মেয়ের টাকা ছাড়া দিয়ে দিতে চায় না কথা কি বলবো কিছু কিছু মেয়ে টাকা পাইলে আমের প্রত্যেকটা মা বোন কেস করে একটা কথা বলতে চাই সংসার সুখী হওয়ার জন্য প্রতিষ্ঠিত হওয়ার চাইতে চরিত্রবন হওয়া বেশি জরুরি

সিঙ্গেল ভাইরা নব্বই নাম্বার পে পাস করেছে ঠিক কিনা বলে ওকে আর কোনো ভাগা ভাগি এবার আমরা সবাই মিলে তাক শুরু সবাই মিলে কোনো নাই সবাই একটা কাশি লিল্লাহি তাকবীর আল্লাহ আল আলো আল আলো আল আলো

আজকে অল্প সময়ে যতটুকু আওয়াজ হবে আমরা জাস্ট একটা শব্দের তাফসীর শুনব আমার পাঁচ বিবির ভাইরা কয় শব্দের তাফসীর ডানে একটু আওয়াজ কর কি কষ্ট আছেন নাকি আপনারা বলেন সবাই মিলে কয় শব্দের তাফসীর আমি শব্দটা নিজে উচ্চারণ করব ফার্স্ট অফ অল এন্ড দেন ইউ হ্যাভ টু রিপিট আফটার মি আমি বলবো তারপরে আপনারা বলবেন তবে একটা কথা ওপেন ডিক্লেয়ার দিচ্ছি অ্যানাউন্সমেন্ট ওয়াজের মাঝে কেউ যদি দোয়া না করে উঠে যায় নিজ দায়িত্বে লুঙ্গি টান দিয়ে ধরে বসায় দেওয়া লাগবে লুঙ্গি যেন খুলে না যায় খবরদার পুরো বছর একদিন আসছি একটাই কথা যতক্ষণ আমি আছি ততক্ষণ আপনারা আছেন যতক্ষণ দোয়া হবে একটা যুবক একটা মুরব্বী এই মাঠ ছাড়তে পারবে না ঠিক না বলেন যদি কেউ উঠে যায় আমাকে ডাক দিবে আসি ফুজুর উঠে গেল ওকে আমি সামলায় নিব রাজি আছেন তো বলেন সবাই কয় শব্দের তফসিল হবে আজকে শব্দটা হচ্ছে আরবিতে সব বলেন সবাই আরবিতে বাংলায় হচ্ছে ধৈর্য বাংলায় এবার দুইটা জিজ্ঞেস করব দুইটাই বলবেন আমি দেখতে চাই আপনার আসলে কতটা অ্যাক্টিভ হতে পারে আমার বিশ্বাস এখানে সবগুলো

এখানে বিএনপির লোক আছেন জামাতের লোক আছেন মেবি আওয়ামী লীগের ভাইরা অনেকে আছেন মেবি থাকতে পারে আমরা কাউকে হেট করি না ঘৃণা করি না যে তওবা করে ফিরে আসবে সে আমার টুকরা ভাই হয়ে যাবে ঠিক কিনা বলে আচ্ছা বলেন তো দেশটা সেকেন্ড টাইমের জন্য স্বাধীন হয়েছে কয় তারিখে আপনার কি ভয় পান কয় তারিখ

তার প্রধান উপদেষ্টা নাম হচ্ছে আমার দাবি মানতে হবে মানতে হবে এত দাবি বাংলাদেশ ষোলো বছর কোথায় ছিল ভাই বলেন না এবার একটু বোঝার ট্রাই করেন ডক্টর ইউনুসি বলতেন যে বাবা বাবা এত চাপ আমার পক্ষে নেওয়া সম্ভব না আম সো সরি আম গোয়িং টু রিজাইন এই ক্ষমতা আমার লাগবে না যদি তিনি সেই সময়ে রিজাইন দিয়ে পদত্যাগ করতেন তবে আজকে এই সোনার বাংলাদেশ দেখার মতো সৌভাগ্য আমাদের হতো না উনি যত কষ্ট হোক যত চাপ হোক সামলে নিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি বিগত রোজার মাসে পণ্যের দাম অন্য রোজার চাইতে অনেক কম ছিল সবজির দাম কম ছিল এবং আমরা দেখতে পেয়েছি ধৈর্য ধারণ করলে আগামী বাংলাদেশকে সোনার বাংলাদেশের করানো সম্ভব হবে যুব ভাই কিনা বল প্রথমত একটা কথা বিনয়ের সাথে বলতে চাই অনেক মিডিয়ার ভাই আজকে মাহফিলে এসেছে আমি চাই না কোন জেলা কোন বিভাগের বদনাম আমি সব জায়গাতে গিয়ে একটা কথা খুব প্রাউডলি বলি এবং এটা সাক্ষী আমার মিডিয়ার ভাই আমি প্রায় সময় বলি রাজশাহীর মধ্যে সবচেয়ে বেশি ভদ্র জেলা হচ্ছে নওগাঁ আর জয়পুরহাট জেলা সবচেয়ে এটা আজকে ফার্স্ট টাইম বললাম ইটস নট লাইক দ্যাট এটা আমি আগেও বলেছি এখন আপনারা বলবেন হুজুর আপনি কথা কেন বললেন এর কারণ আপনারা দেখবেন যে নওগাঁ এবং জয়পুর মানুষ যেখানে যেমন হতে হয় তেমন হয়ে চলে ভদ্র হলে ভদ্র যদি বাস দেওয়া লাগে বাস দিয়ে কাজ করতে হয় সিচুয়েশন যেমন মানুষ হতে হবে তেমন

বারবার আমি রিমাইন্ডার দিচ্ছি আমার সহকারীকে যে ভাই প্লিজ ডু ইট ফাস্ট লেট কইরেন না আমার মুরব্বিরা এসেছে আমার যুবক ভাইরা এসেছে সামনে এসএসসি পরীক্ষা অনেকের আছে তো এটা ঠিক না এটা ঠিক না আমরা চেষ্টা করব মাহফিল শেষ হবে রাত 10টার থেকে অ্যাট লিস্ট সর্বোচ্চ 11টা পর্যন্ত এর বেশি নয় কারণ

মাওটা জাস্ট পার হবে তা নয় যদি ভোর পর্যন্ত আছে আমার বিশ্বাস প্রত্যেকটা মুরববি যুবক মা বোন ওয়াজ শেষ করে ফজর নামাজ জামাতের সাথে পড়ে ভাষায় ঘুমিয়ে যায় এটা জয়পুরwidehatের মাটি এটা ইসলামের ঘাঁটি এটা কোরআনের ঘাঁটি ঠিক বলে আদি কিছু কথা শুনতে বলতে চাই ভূমিকায় কথা শেষ হবে আমি আমার মূল তাফসীরে ফিরে যাব আপনারা সবাই জানেন যে আজকে বারো এপ্রিল বাংলাদেশের ক্যাপিটাল সিটি ঢাকা আজকে আমরা এক বিশাল বড় মিছিল দেখেছি বিশাল বড় এক মহাসমাবেশ আমরা দেখেছি এবং আমরা জানান দিয়েছি স্পষ্ট ভাষায় ফিলিস্তিনদের মুসলমানদেরকে রক্ষা করবার জন্য ইসরাইলকে ধ্বংস করবার জন্য ইসরায়েলের নাম ইতিহাসের পাতার থেকে মোছার জন্য যদি আমাদেরকে জীবন দিতে হয় রক্ত দিতে হয় বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হতে হয় বাংলার মুসলমান শহীদ হওয়ার জন্য প্রস্তুত থাকবে দুই নাম্বার কথা আজকে আমরা জানান দিয়েছি আমাদের সকলের প্রথম পরিচয় আমরা মুসলমান ঘরের সন্তান আমি বাংলাদেশ জামাত ইসলাম বুঝি না আমি বাংলাদেশ চরমায় বুঝি না আমি বাংলাদেশ বিএনপি বুঝি না আমি বাংলাদেশ আলিয়া বুঝি না আমি বাংলাদেশ না আমি বাংলাদেশ আওয়ামী লীগ বুঝি না আমার প্রথম পরিচয় আহলে হাদিস নয় প্রথম পরিচয় জামাত ইসলাম নয় প্রথম পরিচয় কওমি নয় প্রথম পরিচয় আলিয়া নয় প্রথম পরিচয় ধর্মনায় নয় প্রথম পরিচয় তাবলীগ নয় আর আমার প্রথম পরিচয় আমি একজন মুসলমান ধর্মের সত্তা ইউনিটি ইন ডাইভারসিটি আমাদের মাঝে ভিন্নতা থাকবে আল্লাহু আকবার কেউ হাত পাবে নাভির নিচে কেউ হাত পাবে বুকের উপরে কেউ তারাবিন নামাজ করবে 20 রাকাত কেউ পড়বে 8 রাকাত কেউ ইমামের পেছন সোয়াফা পড়বে কেউ পড়বে না এই ভিন্নতা কেমন পর্যন্ত থাকবে তবে যতই মত থাকুক না কেন মত দিয়ে কাজ হবে না আমার প্রথম পরিচয় একজন মুসলমান ঘরের সন্তান ঠিক কিনা বলে অতএব ভেদাভেদ নেই আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ করতে হলে ভেদাভেদ দিয়ে নয়

আরে নগর সন্তান জয়পুরের সন্তান আমরা তো কাপুরুষের বাচ্চা নই আমরা সাইবুল পুরুষের সন্তান এখানে বসে আছি আমার দেশের নাম কি আজকে এই মিডিয়ার সামনে হাজার যুবকার আর মুরব্বীর সামনে বলছি আগামীকাল সকাল থেকে বাংলাদেশের যেই দোকান যেই হোটেল যেই শপিং মল যেখানে ইসরাইলি পণ্য যাবে সেই দোকানকে সেই শপিং মলকে সেই হোটেলকে বন্ধ করতে বয়কট করতে মুসলমানরা যুদ্ধ করতে প্রস্তুত থাকবে ইসরাইলের কোনো পণ্য বাংলার মাটিতে বিক্রি হবে না আমরা কেউ কোকা কোলা খাব না আমরা সবাই মোজো খাবো আমরা ইসরাইলি পণ্য খেতে চাই না যুবক ভাই ঠিক কি আমাদের কথা আমরা নিজেরাই ব্র্যান্ডিং করব। আমরা নিজেরাই ব্র্যান্ড তৈরি করব। বাংলাদেশের যুবকদের মেধা অনেক ভালো এই দেশে বাংলাদেশের পণ্য চলবে আরবের পণ্য চলবে কিন্তু ইসরায়েলের পণ্য চলবে না বাংলাদেশের ভাড়া আর যদি কোন দোকানদার এত কিছুর পরেও আমার মায়ের বুক খালি হওয়ার পরেও হাজার হাজার শিশু হত্যা হওয়ার পরেও ইসরায়েলের পণ্য বিক্রি করে আমরা প্রথমে বোঝাতে চাই যে বন্ধ করে দাও ভালো হয়ে যাও মাসুদ সময় থাকতে যদি এত কিছুর পরে ইসরায়েলি পণ্য বিক্রি হয় আর সেই টাকা ইসরায়েল পকেটে যায় আর তারা সেই টাকা দিয়ে আমার মুসলমান ভাইদের রক্ত ছড়ায় বুকের মধ্যে এক ফোটা তাজা রক্ত থাকতে

বউ আছে হাত নাম এবার যাদের বউ নাই হত থাকা কপাল পড়া তারা হাত তোলা সবাই আপনাদের কারো বউ নাই এ আমি বিশ্বাস করি না আল্লাহ সবাইকে দিনদার নেকার বউ দিয়ে দিক পরের সময় আমি এই যারা আমিন কয় নাই তারা কেউ বউ পাবে না আরে জোরে সোরে কোন সময় মিলে আমি আসলে বউ তো আমরা সবাই পেতে চাই কিন্তু মেয়ের বাবা মেয়েকে টাকা ছাড়া বিয়ে দিতে চায় না মেয়েদের কথা কি বলবো কিছু কিছু মেয়ে টাকা পাইলে বইরা টাকলার সঙ্গে বিয়ের পিড়িতে বসে যায় তবে জয়পুর এমন মেয়ে অন্তত পক্ষে নাই আরে নাই রে ভাই

স্লোগানের যে সাউন্ড আমার মনে হচ্ছে আমার সামনে কোন বিড়ালের বাচ্চা নয় সব সিংহের বাচ্চা গুলো আমার সামনে বসে আছে আজকে অল্প সময়ে যতটুকু আওয়াজ হবে আমরা জাস্ট একটা শব্দের তাফসীর শুনব আমার পাঁচ বিবির ভাইরা কয় শব্দের তাফসীর ডানে একটু আওয়াজ কর কি কষ্টে আছেন নাকি আপনারা বলেন সবাই মিলে কয় শব্দের তাফসীর আমি শব্দটা নিজে উচ্চারণ করব ফার্স্ট অফ অল দেন ইউ আফটার আমি বলবো তারপরে আপনারা বলবেন তবে একটা কথা ওপেন ডিক্লেয়ার দিচ্ছি اناউন্সমেন্ট ওয়াচের মাঝে কেউ যদি দোয়া না করে উঠে যায় নিজ দায়িত্বে লুঙ্গি টান দিয়ে ধরে বসায় দেওয়া লাগবে লুঙ্গি যেন খুলে না যায় খবরদার পুরো বছর একদিন আসছি একটাই কথা যতক্ষণ আমি আছি ততক্ষণ আপনারা আছেন যতক্ষণ দোয়ারা হবে একটা যুবক একটা মুরব্বী এই মাঠ ছাড়তে পারবে না দেখি না বলে যদি কেউ উঠে যায় আমাকে ডাক দেবেন আসি ফুজোর উঠে গেল ওকে আমি সামলায় দিব। রাজি আছেন তো ইনশাল বলেন সবাই কয় শব্দের তা হবে আজকে শব্দটা হচ্ছে আরবিতে সবস বলেন সবাই আরবিতে বাংলায় হচ্ছে ধৈর্য বাংলায় এবার দুইটা জিজ্ঞেস করব দুই চাই বলবেন আমি দেখতে চাই আপনার আসলে কতটা অ্যাক্টিভ হতে পারে আমার বিশ্বাস এখানে সবগুলো বীর পুরুষ আছে আওয়াজ আসতে হবে না আরবিতে নাম কি বাংলায় নাম কি লেটস রিপিট এগেইন আবারো বলছি আরবিতে নাম কি বাংলায় নাম কি ধৈর্য সবর ইংরেজিতে বলা হয় পেশেন্স ধৈর্য এই ধৈর্যকে আমরা আজকে কোরআন থেকে হাদিস থেকে হাইলাইট করতে চাই প্রথমত এক্সাম্পল দিতে চাই বাংলাদেশকে নিয়ে এখানে বিএনপির লোক আছেন জামাতের লোক আছেন মেবি আওয়ামী লীগের ভাইরা অনেকে আছেন মেবি থাকতে পারে আমরা কাউকে হেট করি না ঘৃণা করি না যে তওবা করে ফিরে আসবে সে আমার কলজের টুকরা ভাই হয়ে যাবে যে কিনা বলে আচ্ছা বলেন তো দেশটা সেকেন্ড টাইম জন্য স্বাধীন হয়েছে কয় তারিখে আপনার কি ভয় পান কয় তারিখ পাঁচ আগস্ট দুপুর বেলায় আমরা জানলাম যে আমাদের আপা আর বাংলাদেশে নেই উনি চলে গেছেন আচ্ছা আমি আপাকে দিয়ে এক্সাম্পল দেওয়ার জন্য আসলে আমার মূল উদ্দেশ্য শব্দকে হাইলাইট করবো জাস্ট আপনার মাথায় ঢোকাতে চাই যে সবরটা আসলে কাকে বলে আপনারা জানেন যে উনি যাওয়ার পর আমাদের দেশের যিনি ইন্টারিম গভর্নমেন্ট তার প্রধান উপদেষ্টা নাম হচ্ছে ডক্টর ইউনুস সাহেব উনি ক্ষমতার চেয়ারে যখনই বসলেন বাস সব দলের যত চাওয়া আছে সব রাস্তায় নেমে গেল আমার দাবি মানতে হবে মানতে হবে এত দাবি বাংলাদেশ 10 বছর কোথায় ছিল ভাই বলেন না আপনারা সময় বলেন এবার একটু বোচার ট্রাই করেন ডক্টর ইউনিভার্সিটি বলতেন যে বাবারে বাবা এত চাপ আমার পক্ষে দেওয়া সম্ভব না আইম সরি আইম গোইং টু রিজাইন এই ক্ষমতা আমার লাগবে না যদি তিনি সেই সময়ে রিজাইন দিয়ে পদত্যাগ করতেন তবে আজকে এই সোনার বাংলাদেশ দেখার মতো সৌভাগ্য আমাদের হতো না উনি যত কষ্ট হোক যত চাপ হোক সামলে নিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি বিগত রোজার মাসে পণ্যের দাম অন্য রোজার চাইতে অনেক কম ছিল সবজির দাম কম ছিল এবং আমরা দেখতে পেয়েছি ধৈর্য ধারণ করলে আগামী বাংলাদেশকে সোনার বাংলাদেশের করানো সম্ভব হবে যুব ভাই ঠিক কিনা বলো দুই নাম্বার কথা বলে আমি আমার আয়াত ভিত্তিক পয়েন্টে যাব এখানে অনেক যুবক এসেছেন অনেক মুরব্বীরা এসেছেন এখন যে কথাটা বলবো এটা যুবকদের কাছে আসবে বংদের কাছে আসবে এখানে অনেক বেকার যুবক বসে আছে অনেক অনেক বেকার আছে এখানে আমি জানি আমার আব্বা যান যারা এসেছেন আপনাদের পায়ে আমার হাত আব্বা যান যারা এসেছেন আব্বা জান এই দেখেন আমাকে দেখেন আমি আমার ক্লাসের আমি সব করছি না ভাবনা অহংকার না আমার ক্লাসের আমি এক নাম্বার ছাত্র ছিলাম ফার্স্ট বয় বাট বিশ্বাস রাখেন ক্লাসে ফার্স্ট হওয়াই কিন্তু মূল যোগ্যতা নয় অনেক সময় খেয়াল করবেন যে ক্লাসে ফার্স্ট ছিল সে এমন এক অফিসের প্রিয় যে অফিসের হেড বক্স হচ্ছে তার ক্লাসের একজন ব্যাংক ম্যানেজার এখন বাবাদেরকে আমি বলতে চাই আব্বা চান আপনার ছেলে কি হবে সেটা আপনি নন ওটা আপনার ছেলে সিদ্ধান্ত নেবে ছেলে যদি বলে আমি ডাক্তার হব সে ডাক্তার হবে ছেলে যদি বলে আমি ইঞ্জিনিয়ার হব ইঞ্জিনিয়ার হবে ছেলে যদি বলে ব্যবসায়ী হব সে ব্যবসায়ী হবে মাথায় রাখবেন ওকে ওর মতো ছেড়ে দেয় আপনি আব্বা খোটা দিয়ে না সহযোগিতার হাত বাড়িয়ে দেন আরে আব্বা আজকে আপনার ছেলে জয়পুর হাটে পাঁচ বিবির একজন জিরো ছেলে হতে পারে যদি আপনি ধৈর্যের সঙ্গে সামনে গিয়ে যান আগামীতে আপনার সন্তান হবে জিরো আত্মসন্তান একজন হিরো সন্তান সে কিনা হবে অতএব যত যাই হয়ে যাক ধৈর্য ধারণ করব এক সপ্তাহের উপরে বলেন সবাই তিনি কে আসুন আমরা কোরআন রিসার্চ করি কোরআন আমাদেরকে কি শেখায় প্রথম আয়াত বলতে চাই দুই নাম্বার পাড়ার থেকে বলেন সভায় কয় নাম্বার পাড়ার আওয়াজটা একটু কমে গেছে কয় নাম্বার পাড়ার আবার অবাক করা বিষয় দেখেন দুই নাম্বার পাড়ার দুই নাম্বার পৃষ্ঠা

যেই বান্দা আল্লাহর কাছে সাহায্য চায় সঙ্গে সঙ্গে আল্লাহ গায়েবী সাহায্যের হাত তার দিকে বাড়িয়ে দেয় কোন সময় সুবহানাল্লাহ এবার আসুন সফরের ফলাফল কি এটা বেনিফিট কি আপনারা কি রাজশাহী নাম শুনছেন না আরে বলেন না শুনছেন না আপনারা আচ্ছা আপনারা হয়তো বা যারা আমাকে চেনেন আমি আমার একটা ওয়াজে বলেছিলাম রাজশাহী ইজ এ ব্র্যান্ড মনে আছে আমাদের সময় আচ্ছা আপনারা রাজশাহীর একটা মার্কেট আছে সাহেব বাজার নাম শুনছেন আরডি মার্কেট নাম শুনছেন আচ্ছা বলেন তো যদি আপনি ব্যবসা করেন ব্যবসায় যদি লাভ না হয় সে ব্যবসা কি আপনি করবেন না ব্যবসায় লাভ চাই সবর হচ্ছে একটা ব্যবসা ব্যবসা লাভ কি আল্লাহ তাআলা বলেছেন ইন্নামা

চুল আছে কিন্তু কাটিং দিয়ে টিকটক কাটিং বুঝতে পারছে কঠিন কাটিং দিয়ে চাল্লকে পরিপূর্ণ নবীর সুন্না অবুদে যাওয়া তৌফিক দান করুন পরে সবাই আমি আচ্ছা আমি প্রশ্ন করবো উত্তর দিবেন সবাই মিলে কেউ যেন বেধে না যায় একটু মনোযোগ করা একজন নবী যিনি প্রায় কোথাও আসছে বারো বছর কোথাও আসছে সব বছর বছর কোথাও আসছে